শুরুতেই আপনি দেখলেন কিভাবে লেডি leaves, অর্থাৎ leaves দিয়ে তৈরি একটা লেডি ফিগার, তারা সুন্দর ডান্স করছেন। আর বর্তমান সময়ে এই ধরনের ভিডিও কিন্তু ট্রেন্ডিং, ইনস্টাগ্রাম, ইউটিউব, ফেসবুক, যে কোনো সোশ্যাল মিডিয়ায়। আর আপনি যদি এই ধরনের ভিডিও ক্রিয়েট করতে চান তো এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি mrinal kanti ojha, Bengal Tomorrow founder এবং একজন ডিজিটাল বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিং এর এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওয়ে আমরা শিখব কিভাবে আপনি সিম্পল এআই টুলকে ইউজ করে এই ধরনের অ্যামেজিং এবং হ্যাঁ ট্রেন্ডিং ভিডিও ক্রিয়েট করতে পারবেন, যা খুব সহজে আপনার চ্যানেলকে, আপনার ইনস্টাগ্রাম আইডিকে বা ফেসবুক আইডিকে খুব সহজে ভাইরাল করে দিতে পারে। আর আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি আপনি খুব সহজে এটা শিখতে পারবেন। তবে আপনাকে কি করতে হবে, একদম শুরু থেকে শেষ অবধি একটু স্কিপ না করে ভিডিওটা দেখতে হবে। চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন। তো প্রথমে আমরা যেটা করব সেটা হলো ইমেজ ক্রিয়েট করব। আর এই ইমেজ ক্রিয়েট করার জন্য আমি ইউজ করব bing ai, মাইক্রোসফটের একটা অ্যামেজিং টুল। আমি আপনাকে বলছি অবশ্যই আজ থেকে আপনি ইউজ করুন bing ai। তো চলুন জাস্ট আমি টাইপ করছি বিং, দেখুন bing ai image চলে এলো। আসতেই একদম প্রথমে দেওয়া আছে বিং, আমি এটাকে ক্লিক করলাম। ক্লিক করতেই দেখুন আপনার সামনে এরকম একটি সিম্পল একটা ইন্টারফেস খুলে যাবে। হ্যাঁ, তবে একটা কথা, এটাকে অবশ্যই আপনাকে লগ ইন করে নিতে হবে। আপনার জিমেল আইডি দিয়ে এটা লগ ইন করে নেবেন। একটু সিম্পল একটা প্রসেস রয়েছে, এটা আমরা সবাই পারবো। তো শুরুতে আপনি যা দেখবেন সেটা হলো, আপনাকে কিন্তু এখানে আপনি আমার এগারো দেখছেন না, এখানে পনেরোটা আপনাকে টোকেন দেওয়া হবে। টোকেনে আপনি চারটে করে ইমেজ ক্রিয়েট হবে। তো আমি আগে কিছু ইমেজ ক্রিয়েট করেছি আপনাদের শেখানোর জন্য, তার ফলে আমার এখন এটা এগারো দেখাচ্ছে। তো দেখুন এখানে কিছু অ্যামেজিং ক্রিয়েশন রয়েছে, আপনি সেগুলো দেখতে পারেন, এগুলো প্রম্পট ইউজ করতে পারেন। খুব সিম্পলি আমরা এখানে প্রম্পট দেওয়ার মাধ্যমেই এটা ক্রিয়েট করতে পারি। তবে প্রথমে যেই ধরনের ইমেজ বা ইমেজকে ভিডিওতে কনভার্ট করে যেটা ট্রেন্ডিং চলছে, আমি সেটা আপনাকে বল দিয়ে ক্রিয়েট করে দেখাচ্ছি, তারপরে সিম্পল দেখাবো। তো এই যে ইমেজ এখানে যেটা আপনি পেস্ট করবেন সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটা দেখে আপনি সিম্পলি কিচ্ছু না, কপি করুন আর এখানে পেস্ট করুন। অনেক বড় একটা ইমেজ প্রম্পট আছে, আপনাকে সেটা নিয়ে ভাবতে হবে না। আপনি কি করবেন, আপনি খুব সহজে আমার যেটা ডেসক্রিপশন থাকবে সেখানে যেটা ইমেজ ডেসক্রিপশনের প্রম্পটটা সেটা আপনি কপি করে এখানে পেস্ট করুন। As simple as that. আমি এখানে কপি করে পেস্ট করে দিচ্ছি। এত কিছু আপনাকে ভাবতে হবে না, পড়েও দেখতে হবে না, জাস্ট আপনি কপি করবেন, এখানে পেস্ট করবেন। এটাকে আমি ক্রিয়েট করতে দিয়ে দিলাম। এটাকে যখনই আপনি ক্রিয়েট করতে দেবেন, এটা খুব অল্প সময় নেবে, খুব অল্প সময় আপনাকে অ্যামেজিং কিছু পিকচার ক্রিয়েট করে দেবেন। তো দেখুন এই প্রম্পট দেওয়ার ফলে কত সুন্দর সুন্দর ইমেজ এখানে ক্রিয়েট হয়ে গেছে। বললাম একটা টোকেন যাবে আর চারটে করে ইমেজ হবে। দেখুন খুবই সুন্দর ইমেজগুলো ক্রিয়েট হয়েছে, দেখে নিন, যেটা কিন্তু এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে। As simple as that. এই ধরনের ইমেজ ক্রিয়েট করার জন্য আমি আপনাকে সাজেস্ট করছি বিংকে। এছাড়া আপনি লিওনার্দো এআই করতে পারেন, আইডিওগ্রাম করতে পারেন, আপনি যেভাবে হয় করতে পারেন, কোনো ইস্যু নেই। বাট আমি আপনাকে সাজেস্ট করবো আপনি বিং কে ইউজ করুন, because এখানে কিন্তু অ্যামেজিং পিকচার ক্রিয়েট হচ্ছে। এবার আমি আপনাকে যে প্রম্পটটা দিয়ে ক্রিয়েট করতে বলছি সেটা খুবই সিম্পল। দেখুন সেটা আপনি খুব সহজে আপনি ক্রিয়েট করতে পারবেন। তো দেখুন এখানে আমি সিম্পলি লিখেছি a human like figure made of flowers. আপনি এখানে মেড অফ leaves দিতে পারেন আপনার পছন্দ মতো। Dancing in a forest, rain background, simple, খুবই সহজ। ক্রিয়েট। দেখুন অ্যামেজিং পিকচার্স।
A human like figure made of flower dancing. এবার দেখুন এটাকে আপনি এই যে one two three and four, খুব সিম্পলি শেয়ার, সেভ, ডাউনলোড, ডাউনলোডে ক্লিক করলে এটা কিন্তু আপনার সিস্টেমে সেভ হয়ে যাবে। তাহলে আমাদের প্রথম কাজ ইমেজ ক্রিয়েশন হয়ে গেল। আপনাকে আমি দুটো ওয়ে শিখিয়ে দিলাম। একটা খুব সিম্পলি আমার কপিটা যে অনেক বড় একটা প্রম্পট আছে সেটাকে কপি করে পেস্ট করে দিন, এবং তারপর আপনি খুব সহজে যে ছোট্ট একটা প্রম্পট আমি সেটাও আপনাকে বলে দিচ্ছি, আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেটাকে ক্রিয়েট করে আপনি কপি করে বা পেস্ট করে এই ধরনের ইমেজ ক্রিয়েট করতে পারবেন। তো চলুন এইবার আমরা নেক্সট পার্টে যাব, যেটাকে আমরা অ্যানিমেশন করব। এই তো আপনি ইমেজ ক্রিয়েট করলেন, এবার চলুন এটাকে অ্যানিমেট করব। এবারে যে ইমেজটা আপনি ডাউনলোড করলেন বা ক্রিয়েট করলেন সেটাকে অ্যানিমেট করার জন্য আমরা ইউজ করব লুমা এআই। সিম্পল, আমরা লিখছি Luma A I, Luma A I. Actually এটা পুরো luma dream machine. তো লুমা এআই এখানে ক্লিক করলে আপনি luma dream machine বা লুমা এআই চলে আসবেন। জাস্ট ক্লিক করলাম, এখানে ক্লিক করতে আপনি খুবই সিম্পল একটা ইন্টারফেস পাবেন। এটা খুবই একটি সিম্পল ওয়েবসাইট, ড্রিম মেশিন। এখানে আপনি জাস্ট ট্রাই now click করুন। এখানে ক্লিক করতেই আপনি আপনাকে বলবে সাইন ইন উইথ গুগল, আপনি এটাকে গুগল দিয়ে সাইন ইন করে নিন। তো গুগল দিয়ে সাইন করে নেওয়ার পর, আপনার জিমেল দিয়ে সাইন করে নেওয়ার পর আপনি এরকম একটা ইন্টারফেস পাবেন। এখানে আমি কিছু মানে ইমেজকে অ্যানিমেট করেছি, সেগুলো দেওয়া আছে। জাস্ট এখানে আমি ক্লিক করে নিয়েই আপনার যে কম্পিউটারে বা আপনার সিস্টেমে যেখানে ইমেজগুলো রয়েছে সেগুলো আপনি কিন্তু এখান থেকে ডাউনলোড, জাস্ট এখান থেকে কপি করে নিয়ে পেস্ট করুন। আমি সেটা করে দিচ্ছি। তো দেখুন আমি এখানে কপি করে নিয়ে চলে এসেছি। এখানে আমি সিম্পল একটা সিম্পল প্রম্পট দেবো, খুবই simple, make this picture dance like a human. Simple একটা prompt, make this picture dance like a human, simple. Just এটাকে আমি এবার ক্রিয়েট করতে দিয়ে দিলাম। হ্যাঁ, তবে একটা মজার বিষয়, এইটা ক্রিয়েট করতে কিন্তু অনেক অনেক সময় লাগে। মেনে চলুন thirty minutes, because it is now free, আর আমরা ফ্রিটা ইউজ করছি। তো চলুন এটাকে আমরা সময় দিই। তো দেখুন এই লুমা এআই কিন্তু আমাদেরকে এই ধরনের অ্যামেজিং একটা ইমেজ ক্রিয়েট করে দিয়েছে। দেখুন খুব হ্যাঁ অল্প সময়ের জন্য পাঁচ সেকেন্ড, এটাকে আপনি আরো বেশি এক্সটেন্ড করতে পারেন। তো এই ধরনের ডান্সিং অ্যামেজিং একটা ইমেজ বা অ্যানিমেশন কিন্তু ক্রিয়েট করে দিয়েছে।
এটাকে আপনি খুব সহজে ইউজ করতে পারবেন আপনার সোশ্যাল মিডিয়ায়। আশা করি আজকের ভিডিও আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে খুব সহজে একটা প্রম্পটকে কপি করে নিয়ে বা সিম্পল একটা প্রম্পট দিয়ে অ্যামেজিং ইমেজ ক্রিয়েট করার পর তাকে কিভাবে আপনি অ্যানিমেট করবেন। এবং এটা অবশ্যই আরো একবার বলে দিচ্ছি, সোশ্যাল মিডিয়ায় কিন্তু ট্রেন্ডিং, আপনি আজই এটাকে ট্রাই করবেন অবশ্যই, এবং আমাকে কমেন্ট করে জানান এটা কেমন হয়েছে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন। Take care, good bye and I love you all.